শুভ জামাই ষষ্ঠী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজ হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর দিনই আজকে আমি এই ভিডিওটা করেছিলাম। তো ভিডিওটা আপলোড হয়েছিল তার পরের দিন। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের দিনটাও সবাই নিশ্চয়ই ভালোই কেটেছে বন্ধুরা। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের পাকা আম দিয়ে কিভাবে আমি কালাকাঁদের রেসিপিটা করি। তো দেখতে থাকুন। আর জামাইদের জন্য একদম সেরা মিষ্টি আমি আজকে বানিয়ে দেখাবো। তো দেখতে থাকুন বন্ধুরা। তো প্রথমে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটা জ্বালিয়ে আমি একটু ছানা কেটে নিব। তো এখানে দেখুন আমি ভিনেগার নিয়েছি বন্ধুরা। তো এখানে দেখুন ভিনেগারটা নিলাম। তো ভিনেগারের বোতলের এক ছিপি পরিমাণ নিয়ে নিব, আর আরও এক ছিপি পরিমাণ একটু নিয়ে নিব। দু ছিপি পরিমাণ ভিনেগার আমি একটা কাপের ভিতর নিয়ে রেডি করে রাখবো। দু ছিপি ভিনেগার আর দু ছিপি মতন জল দিয়ে দিব। তো ভিনেগারের জলটা একটা কাপে রেখে দিলাম। আর এদিকে দুধটা কিন্তু আগে থেকে জ্বালিয়ে রাখা হয়েছিল। তো এই দেখুন, এবার আমি একটা বড় চামচে করে ভিনেগারটা দিয়ে দিলাম। তো দিয়ে এবার আবার একটু এই দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আগেও জাল দেওয়া ছিল, তো পরেও একটু জাল দিতে হবে ভিনেগারটা দেওয়ার পর, যাতে ছানাটা ভালোভাবে কেটে যায়। তো বন্ধুরা, আমি তো বাড়িতে ছানাটা তৈরি করলাম, আর আপনারা চাইলে ছানাটা দোকান থেকে কিনেও আনতে পারেন বা পনির কিনেও গ্রেট করেও এই রেসিপিটা করা যেতে পারে। তো বন্ধুরা দেখতে থাকুন, আজকের রেসিপি খুব সহজভাবেই করে দিয়ে দেখাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন ছানা কিন্তু অল্প অল্প কাটতে শুরু করেছে। দেখুন ছানাটা কত সুন্দর হয়েছে। আমি একটা ছাঁকনিতে ছানাটা ছেঁকে নেব, তার জন্য ছানাটা একটা ছাঁকনিতে রেখে দিলাম। এবার কি করব, ছানায় দিব আমি একটু জল। তো নর্মাল জল দিয়ে ছানাটাকে একটু ধুয়ে নিতে হবে, যেহেতু ভিনেগার দেওয়া ছিল ওই জন্য একটু ছানাটাকে একটু ধুয়ে নিলাম। আর এই জলটা ঝরিয়ে নিব, ছানার থেকে জলটা ঝরিয়ে নিতে হবে কিন্তু অবশ্যই। তো বন্ধুরা, জলটা ঝরানোর আমি 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম বন্ধুরা। তো এই দেখুন এখানে দুটো পাকা আম নিয়েছি। দেখুন বন্ধুরা, আর সব সময় চেষ্টা করবেন এই kalakand মিষ্টি বানানোর জন্য ভালো আম নিতে, যাতে যে আমগুলো খুব মিষ্টি, তারপর যে আমের আঁশ কম, সেসব আম নিতে চেষ্টা করবেন। তো আমিও দেখুন বন্ধুরা এখানে দুটো বেশ পাকা আম নিয়েছি, আর আম দুটো খুবই মিষ্টি বন্ধুরা। এর সঙ্গে আরও আম ছিল, তো আমরা তো বাড়িতে আম খেয়েছি, এই আম তো দারুণ মিষ্টি, কিন্তু এটা কিন্তু আমার কেনা আম। তো দেখুন বন্ধুরা, আমি কথা বলতে বলতে আমের দুপাশ কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে আমটাকে একটু এখান থেকে আমের অংশটা এই মিক্সারে আমি একটু নিয়ে নেব। মিক্সারে নিয়ে আমটাকে একটু পেস্ট করে নিতে হবে বন্ধুরা। এই দেখুন আর কত সুন্দর বেরিয়ে গেছে, একটুকু কিন্তু খোসাই নেই। দেখুন বন্ধুরা, একদম পাতলা খোসাটা। আর এই বাকি যে আমটা আছে এটা এভাবে চামচ দিয়ে নিয়ে নিব।
তো দুটো আম নিয়ে নিলাম। তো এখানে ছানার পরিমাণ কম বন্ধুরা, তো দুটো আমই যথেষ্ট, দুটো আমই হয়ে যাবে। তো দেখুন দুটো আম নিয়ে নেওয়া হলো। এবার মিক্সারে একটু পেস্ট করে নিতে হবে। তো বন্ধুরা খেয়াল রাখতে হবে মিক্সারে পেস্ট করার সময় কোনো রকম কোনো জল আমি কিন্তু ব্যবহার করব না। তো এই দেখুন জল ছাড়াই মিক্সারে পেস্ট করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে কালারটা দেখতে বন্ধুরা। তো এবার পেস্ট করে একটা প্লেটের পর রেখে দিলাম। এবার আমি বাকি কাজগুলো করব আর কি কি উপকরণগুলো মিশিয়ে নিব একবার দেখে নিন। তো একটা পাত্র নিয়ে নিলাম। তো এই পাত্রে আমি যে জল ঝরিয়ে যে ছানাটা নিয়েছিলাম, তো আমি এবার এই ছানাটা এই পাত্রের ভিতর দিয়ে দেব। তো ছানাটা দিয়ে এবারে একটু হাত দিয়ে ছানাটা ভেঙে দিতে হবে। এই দেখুন এর দানা দানা ভাবটাকে একটু ভেঙে দিতে হবে। তো একটু দানা কিন্তু থাকবে বন্ধুরা। আর এই ছানাটাকে আমি হাত দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু হাত দিয়েই করলে ভালো হয়। হাতটাকেও কিন্তু আমি পরিষ্কার করে বন্ধুরা আগে ধুয়ে নিয়েছিলাম। তো হাত দিয়ে আমি এভাবে ছানাটাকে একটু ছাড়িয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব এখানে দেখুন চিনি, 50 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। আর 500 গ্রাম দুধ ছিল, 500 গ্রাম দুধে কিন্তু 100 গ্রাম মতন ছানা কেটেছিল। তো ছানাটা দেওয়ার পর তো চিনি দিয়ে দিলাম আর আমের পাল্পটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এই তিনটে উপকরণ দিয়ে আমি একটু মিশিয়ে নিব ভালো করে। ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে উপকরণগুলো যাতে ভালোভাবে মিশে যায়। আর চিনির দানাগুলো একটু বড়, এজন্য একটু সময় নিয়ে এভাবে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। একদিকে কিন্তু এভাবে ঘোরাতে হবে বন্ধুরা। তো এই দেখুন কথা বলতে বলতে আমার মিশিয়ে নেওয়া হলো। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এবার দেখা যাক পরের কাজগুলো আমি কি করি। এবার একটা কড়াই নিয়ে নিলাম, কড়াই দিয়ে দেব খুবই অল্প পরিমাণ জল। তো এই জলটা দেওয়ার একমাত্র কারণ এই জলের উপর আবার দুধও দেব। তো এখানে আমি আগে থেকে জ্বালিয়ে রেখেছিলাম দুধ। তো এই বড় চামচে 2 চামচ আমি দুধ দিয়ে দেব। আর জলটা আগে দেওয়ার কারণ কড়াইতে কিন্তু লাগবে না, অবশ্যই কিন্তু জলটা আপনারা আগে একটু দিয়ে নেবেন। তো এখানে আমি দেখুন এখানে আমি একটু গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। তো গুঁড়ো দুধের প্যাকেটটা একটু কেটে সাইডে রেখে দিলাম, তো পরবর্তীতে লাগবে। সব কিছু একটু গুছিয়ে নিলাম বন্ধুরা। তো এবার দুধটা জ্বালিয়ে একটু ঘন করতে হবে। আর এদিকে দেখুন আমের এই ব্যাটারটা একটু মিশিয়ে আবার একটু মিশিয়ে নিলাম। এবার আমি আমের পাল্পটা কিন্তু দিয়ে দিলাম দুধের ভিতর। দুধের ভিতর দিয়ে হালকা নেড়ে চেড়ে দিতে হবে। এ সময় আঁচটাই কিন্তু একদম বন্ধুরা লো ফ্লেমে রেখে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এক সময় যদি আঁচটাকে হাই করা হয় তাহলে তলার থেকে লেগে তো যাবেই আর পুড়ে যাবে আর ভালো লাগবে না খেতে। তো এই দেখুন আঁচটাকে অল্প রেখেছি আমি। আর এখানে দেখুন গুঁড়ো দুধটাও আমি দিয়ে দিলাম। তো গুঁড়ো দুধটা দিয়ে একটু সময় নিয়ে এভাবে নেড়ে নেড়ে একটু শুকিয়ে নিতে হবে যাতে আমের পাল্পটা একটু শুকিয়ে যায়। একটু শুকিয়ে গেলে তারপর এটাকে নামিয়ে নিব। তো দেখুন আমি এভাবে আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি। দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে গেছে বন্ধুরা। এই দেখুন একটু কাছের থেকে দেখে দিচ্ছি, দেখুন কতটা শুকিয়ে গেছে। তো আর একটু শুকিয়ে গেলে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো এই দেখুন আমি একটা বক্স নিয়ে নিয়েছি, চেষ্টা করবেন এরকম চৌকা বক্স নিতে, এতেই ভালো হয় কিন্তু। তো আমি একটু ঘি দিয়ে দেব যাতে তলার থেকে লেগে না যায়। তো অল্প পরিমাণ ঘি তুলে আমি একটু বক্সের গায়ে লাগিয়ে দিলাম যাতে তলার থেকে মিশ্রণটা লেগে না যায়। তো অবশ্যই চেষ্টা করবেন ঘি দিতে। আর যদি সবসময় তো বাড়িতে ঘি থাকে না, আর যদি ঘি না থাকে সাদা তেল, সামান্য একটু সাদা তেল দিয়ে দিলেও কিন্তু হবে বন্ধুরা। আর যদি ঘি থাকে অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু মিষ্টি হচ্ছে ঘিয়ের একটা ঘ্রাণ থাকবে, বেশ ভালোই লাগবে। তো এই দেখুন এবার আমি এই বক্সে এই আমের মিশ্রণটা আমি দিয়ে দেব। খুন্তির থেকে উঠিয়ে আমি এই বক্সের ভিতর দিয়ে দিলাম। তো ভাবলাম দিয়ে দেওয়ার পরে একটু অসমান ছিল বন্ধুরা, তো এবার আমি একটা চামচের সাহায্যে একটু শেপ দিয়ে নিলাম যাতে দেখতে একটু ভালো লাগে। তো আপনারা এভাবে একটু করে নেবেন। আর এখানে দুটো কাঠবাদাম নিয়েছি, তো কাঠবাদাম দুটোকে একটু ছোট ছোট কুচি কুচি করে একটু কেটে নিলাম। এই দেখুন, তো এটাকে উপর থেকে একটু সাজিয়ে দিব। তো পেস্তাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল কিন্তু বন্ধুরা। এটা দিলে জাস্ট একটু ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি একটু অল্প পরিমাণ এখানে নিয়েছিলাম। তো এই দেখুন উপর থেকে একটা একটা করে একটু সাজিয়ে দিচ্ছি, জাস্ট একটু দেখতে ভালো লাগবে এই জন্য তো সাজিয়ে দিলাম। দেখুন বন্ধুরা একটু হাত দিয়ে হালকা একটু চেপে চেপে দিচ্ছি। আর এটাকে ঠান্ডা করতে হবে কিন্তু অবশ্যই, এটাকে ঠান্ডা না করে কিন্তু কাটা যাবে না। তো আমি ঠান্ডা করে তারপর এটাকে কেটে নিব। তো এটাকে ঠান্ডা করার জন্য আমি মিনিমাম 3 ঘন্টা রেস্টে রেখেছিলাম, আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। তো আমি একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নেব। তো এবার একটা প্লেটে এটাকে একটু উল্টে দেব। দেখুন কত সুন্দর উল্টে যাচ্ছে, আর বক্স থেকে কি সুন্দর ছেড়েও গেল, একটুকু কিন্তু বক্সে লেগেও নেই বন্ধুরা। তো এবার দেখুন আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে। এবার চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো বন্ধুরা কেমন হলো আজকের পাকা,
তো বন্ধুরা, কেমন হলো পাকা আমের kalakand মিষ্টি?
আজকে জামাই ষষ্ঠীতে কেমন মিষ্টি রেসিপিটা শেয়ার করলাম। তো আপনাদের একটা একটা কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। শুভ জামাই ষষ্ঠী।